বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে বলছি। আমার বাম পাশে রোগী যিনি আছেন আর আমার আগের পুরাতন রোগী নতুন রোগী নিয়ে আসছেন। কি হয় আপনার?
খালামণি।
ওনার খালামণি। উনি আমাদের এখানে সমস্যা ছিল, কি সমস্যা ছিল এটা বলবো না, প্রবলেম আছে, যাক সমস্যা নাই। উনি এখন কি আপনি ভালো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি এখন অনেকটাই সুস্থ।
অনেকটাই সুস্থ, যার কারণে আবার নতুন খালামণির নিয়ে আসছে। খালামণির বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এবং খালামণির ওভারওয়েট, অনেক ওজন খালামণির। তো খালামণির সমস্যাটা হচ্ছে পিএলআইডি। দেখেন কতগুলা ডিস্ক প্রলাপস, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এটা কোমরে, আবার ঘাড়ে, এই একটা, এই একটা, এগুলা। তো এটা হচ্ছে আমাদের সাফল্য যে আমাদের পুরাতন রুগী নতুন রুগী নিয়ে আসে এবং পুরাতন রুগী যে কোনো সমস্যায় আগে আমাদের কাছে আসে। ইন্ডিয়া যাইতে চাইলেও আগে আমার পারমিশন নেয়, না নেয় নেয় না নেয়। থাইল্যান্ড যাইতে গেলেও আমার পারমিশন নেয়, তারপর আমি যদি বলি হ্যাঁ যান, যায়। আর ডিপিআরসি যদি ফেল করে তখন যায়, সাধারণত যাওয়া লাগে না। উল্টা ইন্ডিয়া থেকে রুগী আসে, বিভিন্ন দেশ থেকে রুগী আসে। তো ডাক্তারদের, অনেক ডাক্তারদের শুনি আমার কাছে জীবনে একবার রুগী আর আসা লাগে না। তো কেন লাগে না এটা আপনারা বুঝে নেন। ডাক্তারদের প্রতি কনফিডেন্স না থাকলে রুগী বারবার আসবে না, নাকি? এবং পুরান রুগী নতুন রুগী নিয়ে আসে, এটা হচ্ছে ডাক্তারদের সাফল্য। এবং এই সাফল্যের একমাত্র মালিক আমার রব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার এই রুগীর জন্য দোয়া করবেন। পুরাতন রুগী ভালো আছে, ইনশাআল্লাহ এই রুগী আল্লাহ পাক সুস্থ করবে। আমিন কন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।